এসেছে শরৎ, হিমের পরশ লেগেছে হাওয়ার পরে, সকালবেলায় ঘাসের আগায় শিশিরের রেখা ধরে। শরৎকাল আসলেই এই কবিতাটার কথা সবার আগে মনে পড়ে, কারণ কি শরতের সঙ্গে এই কবিতাটার এতটাই সিমিলারিটি যে বলে বোঝানো যায় না। Hello friends, welcome to Madhu's Dream Garden. আজকের এপিসোডে আমি শেয়ার করব সেই সমস্ত চারাগুলো নিয়ে যেগুলো আমি মুচিষার থেকে অলরেডি কিনে ফেলেছি। শীতের চারার প্রথম লট আমি মুচিষা থেকেই কেনা শুরু করলাম এবং তার ভিডিও আপনাদের সঙ্গে অলরেডি শেয়ার করে ফেলেছি। এবারে যে চারাগুলো কিনেছি সেগুলো আমি কিভাবে রেখেছি সেগুলোই দেখাবো, আর কী কী চারা কিনেছি সেগুলোও দেখাবো। যেটা সমস্যা হচ্ছে, আমার বাগানে এখন প্রচণ্ড পরিমাণে ইঁদুর আর কাঠবিড়ালির উৎপাত হয়েছে এবং যারা আমার সমস্ত কাটিং চারা সব কেটে নষ্ট করে দিচ্ছে। এমনকি আমি বেড়াতে গিয়ে যেই সমস্ত কয়েকটা কাটিং নিয়ে এসেছিলাম, আমরা যেখানে ছিলাম সেখান থেকে বেশ কিছু কাটিং সংগ্রহ করেছিলাম, তো সেই সমস্ত কাটিংগুলো যেখানে যেখানে বসিয়েছিলাম বেশ কিছু কাটিং ওরা অলরেডি উল্টে ফেলে দিয়েছে এবং সব নষ্ট করে দিয়েছে। তো সেই কারণে আমি আমার নতুন কেনা চারাগুলো সংরক্ষণের জন্য একটা বিশেষ জায়গা বেছে নিয়েছি এবং সেটা কোথায় কিভাবে রাখছি সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করছি আজকের এই এপিসোডটাতে। তো সবার আগে আমি জায়গাটা দেখাচ্ছি যে কোথায় আমি রাখছি। এটা হচ্ছে আমার নিচের ঘরের পশ্চিম দিকের একটা জানলা, যেই জানলাতে একটা এরকম জালি বক্স করা আছে। আপাতত আমি চারাগুলোকে এখানে রেখেছি, আর রাত্রিবেলায় এই চারাগুলো একটা অন্য জায়গায় শিফট করে দিই। সেই জায়গাটা হচ্ছে আমার রুমের এই দক্ষিণ দিকের একটা জানলাটা, সেটাতেও বক্স করা আছে। এইখানে লাইন দিয়ে রেখে দিই। এখানে রাখার ফলে কি হয়, এখানে কিছুটা হলেও শিশিরের একটা প্রলেপ এর ওপরে পড়ে এবং গাছগুলো খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে যাতে বেড়ে উঠতে পারে সেই জন্যই এই ব্যবস্থা আমি প্রতিদিন করছি। দিনের বেলা এখান থেকে সরিয়ে ওই পশ্চিম দিকে জানলায় নিয়ে যাই, আর বিকেল হলে পরে এই জানলাটা এনে রাখছি। এবারে দেখাচ্ছি কি কি চারা আমি কিনেছি মুচিষা থেকে। সবার আগে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ইনকা গাঁদার চারাগুলো। ইনকা গাঁদার চারা আমি প্রায় গোটা দশেক নিয়েছি, তিনটে কালার মিক্সিং করে করে। বেশ সুন্দর হেলদি চারা। আর চারাগুলো কিভাবে বুঝবেন যে এটা খুবই ভালো ফুল হবে, সেটা হচ্ছে এই যে নিচের পাতা দুটো, এই ছোট পাতা দুটো থাকবে এই যে নিচে। বীজ থেকে যে সমস্ত চারা তৈরি হয় তাতে কিন্তু এই ছোট পাতাটা থাকাটা খুবই জরুরি। এটা থাকলেই বুঝবেন যে ওটা বীজের চারা। আর বীজের চারাতেই কিন্তু ইনকা গাঁদাতে ভালো ফুল হয়। কাটিংয়ের চারা হলে এইটা কিন্তু থাকবে না, আর কাণ্ডটাও একটু মোটা হবে। তো এখানে দশটা আমার ইনকার চারা রয়েছে। আর যেটা রয়েছে সেটা হচ্ছে এই যে মালভা। মালভারও আমি চারটে চারা নিয়েছি। এই যে সবই প্লাস্টিকের দুই ইঞ্চি ছোট ছোট যে চায়ের কাপ আছে তাতে বসানো আছে চারাগুলো, এবং এক সপ্তাহ মতন আমি এইভাবে এদেরকে রেখে দিতে পারবো।
আমার ইচ্ছা আছে কালী পুজোর পরে এদেরকে রিপোর্টিং করা, তার আগে পর্যন্ত এভাবেই থাকবে। এছাড়াও এনেছিলাম কিছু ইমপেশনের চারা, যেগুলো অলরেডি শেয়ার করেছিলাম। ফুল দেখে দেখে আমি চারাগুলো এনেছি। আর থামপটের মধ্যে ছিল কিছু ডালিয়ার চারা। এছাড়াও আরও কিছু চারা এনেছি, সেগুলো এবার দেখাই। এখানে রয়েছে আরও এক লট চারা, তার মধ্যে রয়েছে বেশ কিছু পিটুনিয়া। এগুলো সব মিক্স ভ্যারাইটি আছে, ফুল না হলে পরে কালার বোঝা যাবে না। এছাড়াও রয়েছে এই যে সালভিয়া, সালভিয়ার এই যে দুটো চারা এখানে রয়েছে, আর এখানে আরও দুটো চারা রয়েছে। আর রয়েছে বেশ কিছু সেলোসিয়া, এই যে ছোট ছোট এই যে চারাগুলো, এগুলো হচ্ছে সেলোসিয়ার চারা। দুটো স্টক রয়েছে। আর এই যে ছোট ছোট কয়েকটা বেনজি, জানি না এগুলো বাঁচাতে পারবো কি না, বেনজির চারা আরেকটু পরে উঠবে। তা আপাতত এইখানে চারটে চারা আমি এনেছি, দেখা যাক কতদূর কি এদেরকে বড় করতে পারি। এছাড়াও এনেছি কয়েকটা আরও পিটুনিয়া আছে। এখানে যেরকম কালার বলে দিয়েছিল ওরা, এগুলো হচ্ছে সাদা পিটুনিয়া। এইখানে আছে যে দুটো লাল পিটুনিয়া, এই মাঝখানে এইগুলো হচ্ছে ডায়ান্থাস। আর এই পাশে যে ছোট দুটো চারা, এগুলো হচ্ছে এই যে পমপম ভ্যারাইটি যে ডালিয়া হয় সেটা। আর এইখানে রয়েছে মাছি গাঁদা। এই ফার্স্ট আমার ছাদ বাগানে আমি মাছি গাঁদা আনলাম। মাছি গাঁদা চারা সবসময় পাওয়া যায় না, তো এখানে পেয়ে গেছি। দেখি এটাকে কতটা ঝাঁকড়া আর বড় করতে পারি। তো দুটো মাছি গাঁদা এনেছি। তো এখানেও অনেকগুলো চারা রয়েছে। চারাগুলো তো এনে ফেলেছি, এবারে এদেরকে সারভাইভ করতে গেলেও কিন্তু আমাদের বেশ কিছুটা কসরত এর ওপরে করতে হবে, কারণ ছোট ছোট চারা খুব এরা নাজুক হয় আর খুব সাবধানে এদেরকে হ্যান্ডেল করতে হয়। মাটিতে অতিরিক্ত জল দেওয়া যাবে না, একদম ভালো করে মাটি চেক করে তবেই জল দিতে হবে। কিন্তু আবার যদি জল একেবারে নাও দেওয়া হয় তাহলেও এগুলো নষ্ট হয়ে যেতে পারে, কারণ খুবই ছোট ছোট প্লাস্টিকের দুই ইঞ্চি এই যে চায়ের কাপগুলোতে বসানো আছে চারাগুলো, তো জলটা সব সময় বুঝে বুঝে দিয়ে রাখতে হবে, তবেই কিন্তু চারাগুলোকে সারভাইভ করা যাবে। এই থামপটে এতটাই কম মাটি আছে, এর মধ্যে রেখে দিলে কিন্তু চারাগুলো বাড়বে না, যার জন্য আমাকে এই চারাগুলোকে দুই ইঞ্চি পটে শিফট করতে হবে। আপাতত ডালিয়ার চারাগুলোকে আমি এই মাটিতে ট্রান্সফার করব, যেই মাটিটা আমরা শীতের চারার জন্য রেডি করে রেখেছিলাম। ডালিয়ার চারাগুলো বসানোর জন্য আমি দুই ইঞ্চি পট নিয়ে নিয়েছি। এবার একটা একটা করে ডালিয়ার চারা আমি এই মাটিটার মধ্যে রেডি করে নেবো। মাটিটা আমি একটু চেলে নিয়েছি, আমার শীতের মাটিটা একটু বেশি গ্র্যাভেলস আছে, তো যেহেতু চারাগুলো ছোট ছোট তাই চালনির মাধ্যমে আমি একটু চেলে এইখানে একটু মিহি খানিকটা মাটি নিয়ে নিয়েছি। এইটা দিয়েই অর্ধেকটা করে পট আমি ভর্তি করব। তারপরে একটা একটা করে ডালিয়ার চারা এখান থেকে ছাড়িয়ে নিয়ে এর মধ্যে বসিয়ে দেবো। পটগুলো আমি একদমই বাঁচাবার চেষ্টা করব না, জাস্ট এখান থেকে ভেঙে নিয়ে আমি চারাটাকে বার করে নিলাম। এই যেখানটা দেখতে পাচ্ছেন কত সুন্দর রুট ডেভেলপ করে গেছে। এটাকে আমি সেন্টারে বসিয়ে এবারে চারাটাকে প্রতিস্থাপন করে দেবো। এই দুই ইঞ্চি পটে কিন্তু হাফ ইঞ্চি পটের থেকে অনেক বেশি মাটি ধরবে এবং চারাগুলো খুব সুন্দরভাবে এর মধ্যে সুরক্ষিতভাবে বাড়বে। অন্তত দিন দশেক এর মধ্যে আরামসে আমি রেখে দিতে পারবো। তারপরে একটু বড় পটে ট্রান্সফার করে দেবো যখন চারাগুলো একটু বেড়ে উঠবে। তো কথা বলতে বলতে একটা চারা আমার বসানো হয়ে গেল। এইভাবেই আমি বাকি চারাগুলোও বসিয়ে নিচ্ছি। একটা জিনিস সবসময় খেয়াল রাখতে হবে যে এই থামপটে কিন্তু বেশি দিন চারা বাঁচে না। থামপটে যদি কখনো আপনারা শীতের চারা আনবেন তাহলে সেগুলোকে অন্তত সেদিনকে না হলেও পরের দিন অবশ্যই দুই ইঞ্চি পটে শিফট করে দিতে হবে। আবার যেহেতু শীতের চারা খুব বড় পটেও একবারে শিফট করা যাবে না, থামপট থেকে সবসময় দুই ইঞ্চি পটে দিয়ে চারাকে একটু বাড়িয়ে নিয়ে তারপরে চার ইঞ্চি ছয় ইঞ্চি বা ফাইনাল প্রতিস্থাপন আপনারা করে দিতে পারেন। কারণ এই যে থামপটে এই এত গরমে কতটুকুনি জল ধরবে আর মাটি ধরবে বুঝতেই পারছেন। তো এটাকে সার্ভাইভ করার জন্য যেটুকুনি জলের প্রয়োজন সেইটা কিন্তু দুই ইঞ্চি পটে আমাদের সাফিসিয়েন্ট পাওয়া যাবে এবং দুই ইঞ্চি পটে এগুলোকে শিফট করলে আরও অন্তত সাত থেকে দশ দিন চারাটাকে একটু বাড়িয়ে নিয়ে তারপরে আরেকটু বড় পটে আমরা প্রতিস্থাপন করে দিতে পারবো। তো ছটা ডালিয়ার চারাই আমার লাগানো হয়ে গেছে। এর মধ্যে একটা একটু বড় পটে ছিল দুই ইঞ্চি পটে, এই যে বড় ডালিয়াটা, ওটাকে আমি ওই জন্য চার ইঞ্চি পটে বসিয়েছি। বাকিগুলো কিন্তু সব দুই ইঞ্চি পটে বসিয়েছি। এরকম একটু বড় হয়ে গেলে এগুলোকে আবার চার ইঞ্চি পটে আমাকে শিফট করতে হবে। এবারে এখানে আরও কয়েকটা ছোট ছোট পয়েন্ট আমি আপনাদের সঙ্গে আলোচনা করছি যে চারাগুলোকে সাত আট দিন যে আমরা রাখবো বা দশ দিন যে রাখবো কিভাবে রাখবো। সেটা হচ্ছে এই নিচে একটা বালির লেয়ার দিয়ে নিতে হবে। বালিটা ময়েস্ট থাকলেই কিন্তু চারাগুলো এর মধ্যে ভালো থাকবে। আর এই বালিটার ভেতর থেকে যে অল্প অল্প করে জল এরা নেবে, যার ফলে চারাগুলোর মাটিটা শুকিয়ে যাবে না। এইভাবে রাখতে পারলে কিন্তু প্রায় দশ দিন মতন এই ছোট ছোট চারাগুলোকে আমরা রেখে দিতে পারবো। কারণ একসঙ্গে পটিং করা তো সম্ভব না, ওইভাবে আমরা অল্প অল্প করেই কিন্তু পটিং করব। আর তার জন্য এই ব্যবস্থাটা হচ্ছে সবথেকে সুরক্ষিত। আর একটা জিনিস আমি এখন এখানে করছি, সেটা হচ্ছে প্রায় দুবেলা করেই এরকমভাবে জল স্প্রে করে দিচ্ছি। ছোট ছোট চারা যেহেতু, এগুলোকে এখন একটু ভিজিয়ে রাখাটা খুব দরকার, সেই কারণে এই উপর দিয়ে হালকা হালকা করে জল স্প্রে করছি। এর ফলে কি হচ্ছে, এর যে পাতাগুলো সেগুলোও কিন্তু সতেজ থাকবে আর চারাগুলো খুব সুস্থভাবে এর মধ্যে বেড়ে উঠবে। বিকেল সাড়ে চারটে পাঁচটা নাগাদ গাছগুলোকে সমস্ত ওপেন টেরেসে শিশিরের তলায় বার করে দেবেন। আবার ভোরবেলায় ধরুন এই ছটা থেকে সাড়ে ছটা পর্যন্ত চারাগুলো একটু রোদে, হালকা রোদে থাকতে পারে, কিন্তু তারপরে রোদ কিন্তু এরা এখন নিতে পারবে না। তখন এদেরকে সেমি শেডে এমন একটা জায়গায় রাখুন যেখানে ব্রাইট আলো পড়বে কিন্তু ডাইরেক্ট সানলাইট থাকবে না।
আমার তো ইঁদুর আর কাঠবিড়ালির উৎপাতের জন্য এগুলোকে আমি নিচে জানলা এনে রেখেছি। আপনাদের যদি সেই সমস্ত সমস্যা না থাকে আপনারা কিন্তু ডাইরেক্ট শিশিরের তলায় চারাগুলো রাখবেন, এতে কিন্তু চারাগুলো আরও খুব তাড়াতাড়ি বেড়ে ওঠার চান্স। আমার উপায় নেই দেখে আমি এই ব্যবস্থা করেছি। বন্ধুরা, তাহলে আজকের এপিসোডটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার অন্য কোনো নার্সারি ভিজিটে বা অন্য কোনো নতুন এপিসোডে। আপনারাও কিন্তু শীতের চারা অলরেডি কিনতে আরম্ভ করুন। অক্টোবর মাসের মাঝামাঝি চলে এসছে, এই সময় কিনলে কিন্তু একদম যথোপযুক্ত ঠিক টাইমে আপনারা ফুল পেয়ে যাবেন। আর চারাগুলোকে কিভাবে রাখবেন সবগুলোই তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এভাবেই রেখে আস্তে আস্তে করে ছোটো ছোটো শীতের চারাগুলো সব বড় করে নিন। তাহলে আজকে এখানেই শেষ করলাম।